সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয়, মেয়েরা ওজন কমাতে যে ৮ ধরনের খাবার খাবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ওজন কমাতে আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে বিভিন্ন জাতের অসংখ্য ফল এবং সবজি পাওয়া যায় তার মধ্যে আপনি কিভাবে সেরাটি খুঁজে বের করবেন? আপনার এই সমস্যার কার্যকরী একটি সমাধান রয়েছে। জার্নাল নিউট্রিয়েন্টসে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণা অনুসারে কিছু নির্দিষ্ট ফল ও সবজি খেলে মেয়েদের ওজন দ্রুত গতিতেই হ্রাস পায়। গবেষণায় আরও জানা গেছে যে ডায়েটে কিছু নির্দিষ্ট খাবার রাখলে দীর্ঘকালীন ওজন হ্রাস পেতে পারে ৪ বছরের ব্যবধানে। তাই আপনি যদি পরিমিত ওজন বজায় রাখতে চান এবং ফিট থাকতে চান তাহলে খেতে হবে কিছু খাবার। ফুলকপি। ফুলকপিতে ক্যালোরি কম থাকে। এটি ভাত এবং আটার মতো উচ্চ ক্যালোরিযুক্ত খাবারের বিকল্প হতে পারে। এক কাপ ফুলকপিতে মাত্র ২৫ গ্রাম ক্যালোরি থাকে, তাই এটি বেশি খেলেও ওজন বাড়বে না। এটি ৪৬ থেকে ৫১ বছরের নারীদের ওজন কমানোর জন্য সবচেয়ে বেশি উপকারী হয়ে থাকে। মটরশুঁটি। এক কাপ কাঁচা মটরশুঁটিতে ৩১ গ্রাম ক্যালোরি থাকে, কোনো ফ্যাট থাকে না এবং কেবলমাত্র ৩.৬ গ্রাম চিনি থাকে। এটি vitamin C, K, A, carotenoids, antioxidants এবং ফাইবারযুক্ত। এটি ৪৬ থেকে ৫১ বছর বয়সী নারীদের ওজন হ্রাসের ক্ষেত্রে তৃতীয় সেরা খাবার। বেল পেপার। সালাদ কিংবা স্যান্ডউইচ বেল পেপারে খেতে পারেন। বেল পেপার ওজন কমানোর জন্য একটি দুর্দান্ত খাবার। রঙিন শাকসবজিতে কম ক্যালোরি থাকে এবং এতে ফ্যাট কমানোরও উপাদান রয়েছে। এটি ভিটামিন সি দিয়ে পরিপূর্ণ, যা পেটের মেদ কমাতে এবং আপনার মেজাজকে উৎফুল্ল রাখতে সহায়তা করবে। গাজর। গাজর হলো আরও একটি সবজি যা ওজন কমাতে কার্যকরী। এটি কম ক্যালোরিযুক্ত একটি খাবার। এতে ফাইবার এবং বিটা ক্যারোটিনের পরিমাণ রয়েছে বেশি পরিমাণে। এই সবজিটি বিভিন্ন উপায়ে ডায়েটে রাখতে পারেন। আপনি গাজরের রস, সালাদ বা স্মুদি করেও খেতে পারেন। এই সবজিগুলো পিত্ত নিঃসরণে সহায়তা করে, ফলস্বরূপ চর্বি কাটে এবং ওজন কমাতে সাহায্য করে।
সবুজ শাকসবজি। ওজন কমাতে হলে সবুজ শাক খাওয়া বাদ দেবেন না। এগুলোতে প্রচুর পরিমাণে পুষ্টি, ফাইবার এবং কম ক্যালোরি থাকে। সবুজ শাকে থাকা ফাইবারের উপাদান তৃপ্তি দিতে এবং অস্বাস্থ্যকর ক্লেশ প্রতিরোধে সহায়তা করে থাকে। ব্রোকলি। 33 থেকে 40 বছর বয়সের নারীদের জন্য ব্রোকলি হল স্থায়ী ওজন হ্রাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সবজি। এই সবুজ সবজি কার্বের একটি ভালো উৎস এবং ফাইবারের পরিমাণ এতে অনেক বেশি থাকে। তাই প্রতিদিন এই সবজি খেলে কোষ্ঠকাঠিন্য এবং বদহজম রোধে সহায়তা করতে পারে। আপেল এবং নাশপাতি। ওজন কমানোর জন্য সেরা ৫টি ফলের মধ্যে আপেল এবং নাশপাতি অন্যতম দুটি ফল। উভয়ই ফাইবারযুক্ত এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত। এদের ক্যালোরির পরিমাণ অত্যন্ত কম, যা ওজন হ্রাস করার জন্য অনেক উপকারী। স্ট্রবেরি। ভিটামিন সি, পটাশিয়াম এবং ফাইবার সমৃদ্ধ স্ট্রবেরি হল আরও একটি ওজন হ্রাস করার উপকারী ফল। প্রতিদিন এক কাপ কাটা স্ট্রবেরি খেলে প্রয়োজনীয় ভিটামিন সি এর 163% পেতে পারেন। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এবং ক্যালোরিও কম থাকে।